সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব স্বাগত জানাচ্ছি। পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে একটি ছোটখাটো চেঞ্জ এসেছে। অনেকের কাছে ছোটখাটো এবং অনেকের কাছেই জীবন শেষ হয়ে যাওয়ার মতো, আবার অনেকের কাছে আশার আলো। তো এই চেঞ্জটা নিয়ে একটু কথা বলবো। যারা কানাডাতে পড়াশোনা শেষে কাজ করতে আগ্রহী, কাজ করে এখানে থেকে যাওয়ার জন্য আগ্রহী, তাদের জন্য এই ভিডিওটা আশা করি দেখবেন এবং আপনাদের কাজে আসবে। তো তার আগে একটু বলি, কানাডার ইমিগ্রেশন হচ্ছে প্রতিনিয়ত পরিবর্তনশীল। এখন যে নিয়মটা আছে, আমি যে এখন কথাগুলি বলছি সেই কথাগুলি কিন্তু আগামী 15 দিন পরে বা এক বছর পরে বা 6 মাস পরে সেটি কথাগুলি ঠিক নাও হতে পারে, কারণ গভর্নমেন্ট রুলসগুলি চেঞ্জ করে। আমাদের চ্যানেলগুলি যখন শুরু করি তখন অনেক কথাগুলি আমরা বলেছিলাম, সেই কথা অনুযায়ী অনেকে এসেছিলেন, কিন্তু সেই নিয়মগুলি চেঞ্জ হয়ে গিয়েছে। যে ছোট্ট একটা উদাহরণ দেই, যেমন একটা সময় ছিল কোভিডের আগে বা কোভিড পরবর্তী সময়ে কানাডার মোটামুটি যে কোনো ইউনিভার্সিটিগুলিতে, বিশেষ করে ম্যানিটোবাতে কেউ যদি পড়তে আসতো, পড়তে আসার পরে একটি যে কোনো ডিপ্লোমাও যদি করতে আসতো, 10 মাস কিংবা এক বছরের ডিপ্লোমা, এবং সেক্ষেত্রে তারপরে যদি সে একটি অবশেষে ওয়ার্ক পারমিট পেয়ে যেত। ওয়ার্ক পারমিট পাওয়ার পরে সে পিআরের জন্য এক বছর পরেই পরেই এলিজিবল হয়ে গেল। তো এখন আসলে আর সেই নিয়মগুলি নেই, অনেক নিয়মেরই পরিবর্তন হয়েছে এবং এই নিয়মগুলি প্রতিনিয়ত চোখ কান খোলা রাখতে হবে যারা কানাডা নিয়ে আগ্রহী। তো যেটা হচ্ছে যে, ও আচ্ছা, একটু ভিডিওটি শুরু করার আগে বলি, যারা ব্যাচেলার্স এবং মাস্টার্স করতে আসছেন তাদের জন্য কিন্তু এই নিয়মটি প্রযোজ্য না। আপনারা জানেন যে কানাডা তার অস্থায়ী লোকের লাগাম টেনে ধরার জন্য, অর্থাৎ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ কানাডাতে পড়তে এসেছে কোভিড পরবর্তী সময়ের কথা বলছি, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পড়তে এসেছে। খুবই দুঃখজনকভাবে যেমন একটা টরন্টোর ইউনিভার্সিটিতে পড়তে আসলো, ইউনিভার্সিটি অফ টরন্টোতে পড়তে আসলো, ওয়াটারলুতে পড়তে আসলো, ইউনিভার্সিটি অফ ম্যানিটোবায় পড়তে আসলো, কিন্তু আসার পরপরই তারা আর সেই কাজটি সেই ইউনিভার্সিটিতে যোগাযোগই করেনি। যেহেতু তাদের পড়াশোনার ভিসা ছিল, তারা সাথে সাথেই ছোটোখাটো একটি নাম না জানা কলেজে ভর্তি হয়ে যেত এবং সেই কলেজগুলিতে পড়াশোনার মানও অতটা ভালো ছিল না। গভর্নমেন্ট জানতো, কিন্তু গভর্নমেন্ট ওভারলুক করে গিয়েছে, কারণ গভর্নমেন্টের সেই সময় স্টুডেন্টের প্রয়োজন ছিল, স্টুডেন্টদের প্রয়োজন ছিল, কারণ student money money foreign student money হচ্ছে অর্থই হচ্ছে ডলার, কারণ গভর্নমেন্ট সেখান থেকে ডলার কামাচ্ছিল। তো একটা পর্যায়ে স্টুডেন্ট এত হয়ে গেল, পরে গভর্নমেন্ট ঘোষণা দেয় যে এখন থেকে নির্দিষ্ট কিছু মানে আপনার ডিপ্লোমার নির্দিষ্ট কিছু সাবজেক্ট ছাড়া কানাডাতে আর কাউকে ওয়ার্ক পারমিট দেওয়া হবে না। তো এখন আজকের এই যে ভিডিওটি, সেটা হচ্ছে এটা ব্যাচেলার্স বা মাস্টার্স তাদের জন্য প্রযোজ্য না, এবং অর্থাৎ এখন থেকে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পেতে হলে আপনাকে বেশ কিছু সাবজেক্ট যোগ করা হয়েছে এবং কিছু কিছু সাবজেক্ট বাদ দিয়ে দেওয়া হয়েছে বা কিছু কিছু ফিল্ড অফ স্টাডি বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো আমি এই সিআইসির এই ওয়েবসাইটটি দেখাচ্ছি, কিংবা গভর্নমেন্টের যদি ওয়েবসাইটে যান, ওয়েবসাইটে গেলে পরে এই বিষয়ে ডিটেলস জানতে পারবেন। আমি যে এখন যে ওয়েবসাইটটি দেখাচ্ছি যে ইমিগ্রেশন নিউজ কানাডা এবং সিআইসি, এই দুইটা ওয়েবসাইটে গেলে পরেই আপনি কিন্তু আপনার সেই বিষয়গুলি সম্বন্ধে জানতে পারবেন যে কোন কোন বিষয় আছে, কোন কোন বিষয় নাই। তবে ম্যাক্সিমামই স্টিম রিলেটেড, অর্থাৎ হেলথ, সায়েন্স, টেকনোলজি এবং এডুকেশন, এই সমস্ত রিলেটেড সাবজেক্টগুলির এখনও ডিপ্লোমা করলে কানাডাতে ওয়ার্ক পারমিট পাওয়া যাবে, অন্যথায় ওয়ার্ক পারমিট পাওয়া যাবে না। তো মোট 119টি কোর্স যোগ হয়েছে এবং সরিয়ে ফেলা হয়েছে 178টি কোর্স। তো এর পিছনে কারণটা কি? কারণ হচ্ছে গিয়ে কানাডার শ্রমবাজার এবং সেই শ্রমবাজার এবং যেটা বললাম যে মোট 920টি কোর্স এখন আছে এবং বাকি কোর্সগুলি কানাডা সরিয়ে নিয়েছে। তো সরকার বলছে যে এই কোর্সগুলি যোগ করা হচ্ছে কারণ এগুলোর চাহিদা বেশি, স্বাস্থ্য, শিক্ষা, ট্রেডস, এবং এই কোর্সগুলিকে যেগুলোকে সরানো হলো সেগুলোর চাহিদা হচ্ছে গিয়ে কানাডাতে কম। তো যারা 25শে জুন 2025 বা তার আগে আবেদন করেছে তাদের এই পরিবর্তনের বাইরে রাখা হয়েছে। আর তাদের ক্ষেত্রে এখন কোনো লিস্ট ছিল না, সেটাই এখন বৈধ। অর্থাৎ যারা এর আগে যারা আবেদন করেছে তাদের কাছে এটা বৈধ। কিন্তু এখন দেখেন এই যে যে লিস্টগুলি বাদ গেল, যে স্টাডি অফ ফিল্ডগুলি বাদ গেল, তারা তো সেখানে হয়তো আরও 6 মাস আগে পড়েছে কানাডায় পিআর পাওয়ার আশায়, বা কানাডায় পিআর তো এখন অনেক দূরের কথা, কানাডাতে ওয়ার্ক পারমিট পাওয়ার আশায়, এবং তারা কিন্তু সেই ওয়ার্ক পারমিটগুলি এখন আর পাবে না। তো কি করতে হবে সেটা একটু পরে বলছি। তো সেই ক্ষেত্রে অবশ্যই কানাডার সাবধানতা অবলম্বন করতে হবে যে কানাডাতে কেউ বলল পড়তে যাই আর পড়তে আসি, পড়তে আসার পরে পিআর, আবারও বলি যে আগে সেই সুযোগ সুবিধাগুলো ছিল, এখন আর সেই সুযোগ সুবিধা নাই। গভর্নমেন্ট হুটহাট করে বিভিন্ন সিদ্ধান্ত নিচ্ছে, অর্থাৎ বিশেষ করে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে, এবং এই সিদ্ধান্তগুলির মূল কারণটাই হচ্ছে যে কানাডার অস্থায়ী লোকজনকে কমিয়ে ফেলা। অর্থাৎ আমরা কয়েক মাস আগের হিসাব জানি কানাডার মোট জনসংখ্যার 7.2% হচ্ছে গিয়ে অস্থায়ী জনসংখ্যার লোক। তো কি করতে হবে? প্রথমত আমার ধারণা যে সায়েন্স, টেকনোলজি এবং হেলথ, এডুকেশন এগুলো ছাড়া এখন কানাডায় পড়তে আসার চিন্তা ভাবনা করা একটু রিস্কি, বিশেষ করে আগামী 1.5-2 বছরের জন্য। আবারও বলি রিস্কি, 1.5-2 বছরের জন্য। কারণ আপনারা যদি এক্সপ্রেস এন্ট্রির ড্রর যদি গতি প্রকৃতিগুলি দেখেন, প্রভিন্সিয়াল নমিনির ড্রর যদি গতি প্রকৃতিগুলি দেখেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই ড্রগুলি হচ্ছে বেসিক্যালি আপনার সব এই science, technology, health, Canadian experience class, অর্থাৎ কানাডায় কাজ করার অভিজ্ঞতারও কিছু হচ্ছে। তো এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন। এবং সিএসসি স্কোর আবারও বলি অনেক হাই হয়ে যাচ্ছে, মানে অনেক হাই হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে ভাষাগত দক্ষতা বলতে ইংরেজির দক্ষতার পাশাপাশি ফ্রেঞ্চের দক্ষতা যদি থাকে তাহলে কানাডার জন্য ভাবুন। তো যাদের সাবজেক্টগুলি হারিয়ে গেল, যারা এখানে পড়ছেন তারা আর পড়াশোনা শেষে ওয়ার্ক পারমিট পাবে না, তাদের চলে যেতে হবে। অনেকেরই অ্যাসাইলাম করার ধান্দা থাকে যে পড়াশোনা করলাম না করলাম হবে না, এখন আর এক বছর থাকার পরে অ্যাসাইলামও করা যাবে না। অতএব কানাডা আসার আগে সাবধান হবেন, বুঝে শুনে তারপরে সাবজেক্ট নির্বাচন করবেন। মনে রাখবেন, কানাডার কখনোই তাদের ইমিগ্রেশনের পাথওয়ে বন্ধ করেনি বা করবে না। কানাডা শুধু তাদের যাদের প্রয়োজন তাদেরকেই নেবে। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।